আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে এক ছোট ভাই আসছে সেই সুদূর ইয়ে থেকে, কি বলে, যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি।
সে আমার জন্য একটা গিফট নিয়ে আসছে। তো আমি গিফটটা দেখে আসলে খুব খুশি। আমি আপনাদের দেখাবো, ভিডিও করে আলাদা এটার সাথে অ্যাড করে দিব, যেহেতু আমি ছাদে আছি এখন দেখাতে পারছি না। সেটা হচ্ছে সে আমার জন্য একটা ক্রিস্টালের ট্যাঙ্ক নিয়ে আসছে, প্ল্যান্টের ট্যাঙ্ক করতে পারবো আমি এটা দিয়ে। খুবই সুন্দর ট্যাঙ্ক, আমার খুবই ভালো লাগছে। তো আমি ওকে কিছু মাছ গিফট করছি, আপনাদের দেখাচ্ছি। আসেন আসেন, একটু ব্যাক ক্যামেরায় যাই, ওর কেমন লাগছে ওর অনুভূতিটা একটু শেয়ার করব। কি কি মাছ পাইছো তুমি আগে দেখাও, তারপরে তোমার পরিচয় নিব।
ভাই আমাকে এক পেয়ার রেড মস্কো, এক পেয়ার অ্যালবাইনো কই, অ্যালবাইনো কই,
সে ভাবতে পারে নাই যে সে অ্যাকচুয়ালি এক পেয়ার চাইছিল আমার কাছে। হ্যাঁ
এক পেয়ার আরটিপি।
আচ্ছা,
এটা হচ্ছে আমি এটা নতুন মিনি টাইগার, এটা আমি নতুন পরিচয়, এবং হচ্ছে electric blue Moscow.
ইলেকট্রিক ব্লু, এটা হচ্ছে মিনি টাইগার। হ্যাঁ মিনি টাইগার। তারপরে এটা হচ্ছে ইলেকট্রিক ব্লু Moscow. তো তোমার পরিচয়টা দাও, আর তোমার কেমন লাগতেছে আমার এখানে এসে?
আমার নাম হচ্ছে পিজন আকন। আমি হচ্ছে যাত্রাবাড়িতে থাকি অনেকদিন যাবত।
আচ্ছা
তো ভাইয়ের আমি হচ্ছে অনেক বড় ফ্যান, গত 4 বছর যাবত আমি তার ভিডিও দেখছি।
ওকে,
তো এখন আর কি হচ্ছে তার সাথে আমার হচ্ছে কথা হয়েছে যে আমি আসবো, তারপরে হচ্ছে আমি তার ফার্মে আসি। তার সাথে আমার কথা হয়েছিল 3 পেয়ারের, কিন্তু ভাই আমাকে এতগুলো মাছ দিয়েছে,
অ্যাজ এ গিফট এতগুলো দিয়ে দিছি। তো ভাই, তো আপনারা আসবেন, ফার্ম দেখে যাবেন, ঘুরে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, এতটুকুই ইনশাল্লাহ।
আমি খুবই খুশি ভাই। ভাইকে সাবস্ক্রাইব করবেন, সব জায়গায় ফলো করবেন ভাইকে, ফলো করলে গিফট আছে।
সো তো ভিডিওটা বড় করতেছি না, জাস্ট 2 মিনিটের একটা ভিডিও জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে। আমারও খুব ভালো লাগতেছে। আমি আপনাদের ট্যাঙ্কটা দেখাবো নিচে, খুব ফিনিশিংটা খুব ভালো হয়েছে। আমি আমাদের নাহিদ পারভেজ ভাইয়াকেও দেখাইছি যে ভাইয়া আমি একটা ট্যাঙ্ক গিফট পাইছি, ট্যাঙ্কটা দেখেন কেমন। সে আমাকে একটা প্ল্যান্টের ট্যাঙ্কের অলরেডি শেয়ার করছে যে এটা আমরা বানাবো, প্ল্যান আমাদের এটা। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, আমার প্ল্যান্টের ট্যাঙ্কটার আপডেটও আপনাদের সাথে শেয়ার করব। সো আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, এই যে এই সেই ট্যাঙ্ক ওর হাতেই আছে। দেখেন ট্যাঙ্কটার ফিনিশিং মাশাআল্লাহ খুব ভালো ফিনিশিং করছে, অ্যাজ এ প্রফেশনালের মতনই কাজ হয়েছে। হ্যাঁ, চেষ্টা করছে ছোট মানুষ।